আসসালামু আলাইকুম অনরালাই আরোগ্য হানার ভিডিও লইয়েরে চলি এসি। আজি এর হানা কি কচুর লতি আর নারী শাক দি হাটল বিচি। তো ইন যেহেতু জুলি ইন একখানা ফরে হাইও মাই অল্প করে ভাত লই আর এন্ডে হসুর লতি লই। প্রথমে স্টার্ট গজ্জুম হসুর লতি দি, আর ফেভারেট হসুর লতি। এই যে বিসমিল্লাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসাধারণ, আল্লাহর নিয়ামত, বেগিনি মজা। কি হ, আমি সব সময় ভাত হম লই, তরকারি বেশি লই, ভাত হম লইয়েরে তরকারি বেশি খাইতে ভালো আর কি। আমি এক ফেলা শাক ইম বেগিন খাবি লইম। আর তেমন পছন্দ ন নারী শাক, তারপরও যেহেতু হাটল বিচি আর পছন্দ, হাটল বিচি দিয়ে রান্না করছি তার লাই হাইম দেয়। হুম কাঁচামরিচ, হুম এখন নারী শাক দিয়ে হাটল বিচি লই, এই যে লই ফেলাই। হুম মজাই। প্রথমবার রান্না করছি আমি নারী শাক দিয়ে হাটল বিচি, হাটল বিচি বহুত মজা। আর দাদার হতা মনত পড়ে গিয়ে, আর দাদা নারী শাক বেশি পছন্দ করতো, ইসৌনি দি, আমি ইসৌনি নো দি, যেহেতু হাটল বেশি দিয়ে এত লাই আর হার পছন্দ হইন। আমি আবার ব্যাগ তরকারি দিয়ে রে একত্তরে মানে যেদিক তরকারি রান্না করি ব্যাগ দিয়ে রে খাইতে পছন্দ করি।
বউতজনে এক তরহারি দিয়েরে ভাত হাই উডি যাইত ফারে। আঁত্তে কিন্তু বেগ্গিন হন ফরিবো তরহারি। এই যে হাট্টল বিচি, মাশাআল্লাহ, যে মজা। আঁর ইল্লা হানার ভিডিও বউতজনে তুয়াইয়ুন, ইতারার লাই দির। আঁর হানা প্রায় শেষর দিকে। তো অনরাল্লাই ভিডিও গরি ফেলাই। বেগ্গুনে ভালা থাইবেন, সুস্থ থাইবেন। খোদা হাফেজ, টাটা, আসসালামু আলাইকুম।